This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. তিল জমি দিয়ে ট্রাক্টর চালানোর প্রতিবাদ করায় ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে খুনের চেষ্টা, অভিযুক্তের ৭ বছরের জেলের সাজা ঘোষণা হলো চুঁচুড়া আদালতে। মামলার সরকারি আইনজীবী জয়ন্ত সাহা জানান, পোলবার সুগন্ধা গোলপাড়ার বাসিন্দা জয়দেব গোলের চাষের জমি রয়েছে সোনাদার মাঠে। ২০২০ সালে তিনি তার ৪ বিঘা জমিতে তিল চাষ করেন। সেই জমির ওপর দিয়ে ট্রাক্টর চালিয়ে নিয়ে যান অষ্টদেব হাজরা। অষ্টদেব পোলবা গোটু গ্রামের বাসিন্দা। জমির ওপর দিয়ে ট্রাক্টর চালানো নিয়ে দুজনের মধ্যে বচসা হয়। পরদিন আবারও তিল জমির ওপর দিয়ে ট্রাক্টর নিয়ে যাচ্ছে অষ্টদেব। আলীনগর থেকে গম ভাঙিয়ে ফেরার সময় দেখতে পান জয়দেব। আবার কেন তিল জমি দিয়ে ট্রাক্টর নিয়ে যাচ্ছে প্রতিবাদ করায় ধারালো অস্ত্র দিয়ে জয়দেব গোলের মাথায় আঘাত করে অষ্টদেব। আশঙ্কাজনক অবস্থায় চুঁচুড়া হাসপাতালে ১০ দিন ভর্তি থাকার পর প্রাণে বাঁচেন তিনি। পোলবা থানার পুলিশ অভিযুক্ত অষ্টদেবের বিরুদ্ধে ৩০৭ এবং ২২৬ ধারায় মামলা রুজু করে। মঙ্গলবার চুঁচুড়া আদালতের ফাস্ট ট্র্যাক কোর্টের বিচারক শিবশঙ্কর ঘোষ অভিযুক্তকে দোষী সাব্যস্ত করেন। আজ তার সাজা ঘোষণা হয়। জয়দেব গোল বলেন, আমার তিল গাছ নষ্ট করে জমির ওপর দিয়ে ট্রাক্টর নিয়ে যেতে বারণ করেছিলাম, তাই খুনের চেষ্টা করেছিল। আমি খুশি দোষীর শাস্তি হয়েছে। Bureau report, Kolkata Mirror.
মানে ঘটনাটা হচ্ছে, 14/3/2020 তারিখে বিকেল 4টার সময় গোটুর মাঠে, গোটুর সোনাদার মাঠে এই জয়দেব গোল তার নিজের জমিতে যায়। তখন অষ্টদেব হাজরা এলাইস বুটে হাজরা তার চাষের জমি থেকে ট্রাক্টর নিয়ে যায়। সেই বিষয়ে জয়দেব গোল প্রতিবাদ করে। তখন ওই ট্রাক্টর থেকে একটা কাস্তে, ধারালো কাস্ত দিয়ে নেমে ওর মাথায় এলোপাথারি কোপাতে হয়। সেই বিষয়ে কে কেন্দ্র করে সরকার পক্ষ সমস্ত সাক্ষী দিয়ে তার মামলা প্রমাণ করতে পেরেছে। পরবর্তীকালে মহামান্য আদালত 326, 307 ধারা মতে দোষী সাব্যস্ত করে আজকে তার সাজা ঘোষণা করলো। ৭ বছর জেল হলো, প্লাস ৩,০০০ টাকা ফাইন, অনাদায় ৬ মাস রিগোরাস ইমপ্রিজনমেন্ট।
কার হলো সাজাটা? কার হলো?
সাজা হলো হচ্ছে আপনার অষ্টদেব হাজরা এলাইস বুটে।
অষ্টদেব হাজরা?
অষ্টদেব হাজরা এলাইস।
মানে ওই যে জয়দেব গোলকে
ও যে দাদে মেরে।
আর হচ্ছে এটা কবে দোষী সাব্যস্তটা কবে হলো?
দোষী সাব্যস্ত হয়েছিল আপনার 20/3/2025 তারিখে।
আজকে সাজা কোন কোন জজ সাহেব দিলেন সাজাটা?
জজ সাহেব আমাদের হুগলি জেলায় অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট জাজ, ফার্স্ট ট্র্যাক ফার্স্ট কোর্ট, মাননীয় শিবশঙ্কর ঘোষ মহাশয়।
আজকে। আর সরকার পক্ষের আইনজীবী আপনি ছিলেন, আপনার নামটা একটু বলে দিন।
জয়ন্ত সাহা।
কতজন সাক্ষী ছিল?
অনেক সাক্ষী সাক্ষী দিয়েছে, সমস্ত কিছু সরকার সমস্ত কিছু সাক্ষী দিয়ে তার মামলা প্রমাণ করতে সমর্থ হয়।
মানে ঘটনাটা কি শুধু ওই জমি দিয়ে ট্রাক্টর নিয়ে যাওয়াকে কেন্দ্র করে?
জমি দিয়ে ওই জয়দেব গোলের জমি দিয়ে ট্রাক্টর নিয়ে যাচ্ছিল, সে সময় জয়দেব গোল বিষয়টা প্রতিবাদ করে।
হুম।
তখন এই অষ্টদেব হাজরা ট্রাক্টর থেকে আপনার কাস্তা দিয়ে নেমে, কাস্তে দিয়ে ট্রাক্টর দিয়ে নেমে কাস্তে দিয়ে উনিকে মাথায় কোপ মারে। এই হচ্ছে তারা।
কাকে মেরে হয়েছে?
আমার একটা 4 বিঘে 5 কাঠা জমির উপর দিয়ে তিল বোনা আছে, তিল গাছ ফুটছে। ও আগের দিন গাড়ি নিয়ে গেছে, আমি দেখতে পাইনি, তারপরের দিন নিয়ে গেছে।
হুম
আবার সেদিন আমি কাজসাওড়ায় গম ভাঙাতে যাচ্ছি, 23 কিলো গম নিয়ে।
হুম হুম।
এবার ওর উপর দিয়ে গাড়ি নিয়ে গেছে, তিল জমির উপর তিল গাছ ফুটছে, বড় ট্রাক্টর।
তিল জমির উপর দিয়ে কি নিয়ে যাচ্ছিল? ট্রাক্টর?
ও প্রায় নিয়ে যায় দুপুরবেলা খেয়ে দেয় ওরকম লোকের ফসলের উপর।
তা তোমার জমি নষ্ট হয়ে যাচ্ছিল।
হ্যাঁ, তো তিল গাছ ফুটছে, ওর উপর দিয়ে গাড়ি নিয়ে চলে যায়।
তারপর তারপর
এবার আমি বলতে গেছি, আমার কাছে তো কাস্তে মাস্তে কিছু নেই, আমার কাছে গম আছে, সাইকেল ওই অবস্থায় মাঠে ঢুকে দিলাম।
হুম হুম হুম।
এবার ওই তর্ক বিতর্ক হতে হতে গাড়ির উপর থেকেই ও কাস্তে দিয়ে উপাদান গেছে, মনে করছে মাঠে এখন কেউ মরে যাবে, কেউ জানতেই পারবে না।
আচ্ছা।
আর আমার দেখুন এই ছেলের থেকে আমার জান প্রচুর শক্ত ছিল, ওই কেটে দেওয়ার পর থেকে অস্ত্র রক্ত বেরিয়ে যায়, আমার শরীর এরকম হয়ে গেছে, রোদ্দুর সহ্য করতে পারি না।
হুম। তারপর হাসপাতালে ভর্তি ছিলে কদিন?
হ্যাঁ, হসপিটালে 10 দিন ছিল, 14 দিন থাকার কথা। ডাক্তারবাবু বললো যে করোনা হচ্ছে, আমরা তো থাকবো না, কী করবে জলে? আমি বলছি, তাহলে আমাকে ছুটি দিয়ে দিন, ওই সেলাই কেটে আর ছেড়ে দিন।
আজকে তো সাজা হলো, কি বলবেন?
হ্যাঁ, সাজা হলেও তো ভালোই, আমি এটাই চেয়েছিলাম।
সাজা হয়েছিল।
হুম।
ওর বাড়ি কোথায়?
ওর বাড়ি গুটুতে, এখন গুটুতে আছে, আগে ওই বিনোদপুরে ওখানে ছিল,
গোটুতে মানে কোন জায়গায়? বাজার পাশে।
বাজারের পাশে।
আর আপনার বাড়ির ঠিকানাটা বলুন।
আমার সুকান্ত তো, প্রশান্ত বলতে আমার খুড়তুতো কাকা, খুড়তুতো কাকা, আমারও তো গোল,
নন্দা গোলপাড়া। হুম, জানি তো। আপনার নামটা?
জয়দেব গোল।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy.
Aqua Marina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। 6000 বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে 5টি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Enjoy a weekend at Vedam, the paradise of peace, a home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.